বুঝলি মোতালেব? আমরা এক সময় অনেক বড় লোক আছিলাম। কি কস বেটা? আরে হ বেটা, আর দাদা তো জমিদারে হোলা। হ, এটা কিন্তু জমি আছিল আর দাদা। এটা কিন্তু জমি আছিল। আইসে not already হইরগিরি, উপর দিয়ে বেডাগিরি। বেডাগিরি কমু কিনলে আর দাদা তো আসলে জমিদার ছিল। যা বেটা, খালি মিশা কথা কয়। মিশা কথা কিনলেই কইতাম, মিশা কথা তো গত পরশু দিনই ছাড়িয়ে দিছি। বেটা খালি মিশা কথা কয়, কোনোদিনও মিশা কথা ছাড়স নেই। আগে মিশা কথা কইতি, অন মিশা কথা কস। না বিশ্বাস করলে নাই, জমিদারি ব্যাপার স্যাপার, বংশীয় কথাবার্তা তুই বুঝবি কেমনে? তোর টুন মালা জঙ্গলে যাই কইউ। তাহলে কি হ্যাঁ তোর দাদা জমিদার ছিল? তাহলে তোরে কি কই, আর দাদা মেলা সম্পত্তি, জিয়ানে যাই হিয়ানে সম্পত্তি, এত সম্পত্তি বেডা, বেডা একটা কোটিপতি। আরে এটা কস কি? তাহলে কি আবার বেডার সম্পত্তি আর সম্পত্তি, বেডার সম্পত্তি কোনো হিসাব নাই। ওই উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পশ্চিম পাড়া, আর দাদাই তো পাড়াইছে। আরে খাইছেই না। আর দাদা কোগা লুঙ্গি আছিল জানোস নি? কয়টা? একটাও না। মাগো এত বড় জমিদার আছিল, এক গা লুঙ্গিও নাই। আরে আর দাদা কি তোর মতো মোতালেব রে? কথা নাই বার্তা নাই, তোর মতো কি লুঙ্গি পিন্দি বই ডাকবো? তো কি পিনছে তোর দাদা? আর দাদা তো হিনছে ফুল প্যান্ট। আরে হেসানি। আরে কি আবার, আর কি তোর লগে মিশা কথা কইতেছি? মিশা কথা তো কথা পরশু দিনে ছাড়ি দিছি। তাহলে তো দেখা যায় তোর দাদা মেলা সম্পত্তি আছিল। আরে মেলা সম্পত্তি মানে একলা সম্পত্তি কি মানুষের থাহে? কথা শুনলে আর শরীরটা লড়ি চড়ি উঠে। আরে খাইছে হাসানি। হাসা মানে অবশ্যই হাসা। আর যে বড় বাবা আছিল। মা গো, তোর বাবা কয়টা? মূর্খ। বড় বাবা মানে দাদা বাবা। ও এবারে লগে তো ইংরেজ গো ভালো সম্পর্ক আছিল। ওরে কস কি, ইংরেজ গো লগে তো বাপেরা উঠা বসা, খুশি ঘুম পাড়ানো, মাসে পিসি ব্যাগ কিছু আসিল। আর খাইছেই না। হুন্ডা লস না, ইংরেজরাও আঙ্গ সম্পত্তি দেখে এ এটা কি মানে অবাক হয়েছে আমি। ও সম্পত্তি অন কোনায়? হ্যাঁ, তোকে যে এত সম্পত্তি আসিল না, হেগুন কোনায়? অন্যায়। হ্যাঁ, অন্যায় তো নাই মানে? আরে নাই মানে নাই আর কি। এতলা সম্পত্তি নিজে নিজে চলে গেছে? না, নিজে নিজে যায়নি, অন বাই জেল লাগবো। তোর লগে হরে কথা কই, উত্তরটা দিয়ে যা। বাই জেল লাগবো তো কাম আছে না তো। আবার কি কাম? দূরে বেটা নাই লেখাতে যাই হেল বইঠায় ইয়ান সামলার না। মা গো, নাই না খেতে তুই যাবি কিত্তি? তোর দাদা তো কুটিপতি, আগেই না ছিল কুটিপতি, অন্ত নাচপতি।